আমি চাই তুমি সব সময় ভালো থেকো, সেটা যদি আমাকে ছাড়া হয় তাহলে কোনো সমস্যা নেই।
তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আর আমি যদি তোমাকে এই খুশিটাই না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের?
আমার দোষ দিয়ে চলে গেলে, তবে তুমি অন্যের হাত ধরে কি বুঝালে? দোষটা কি আসলে আমার ছিল?
মানুষ বলে ভালোবাসার আগেই ভাবতে হয়, তারা হয়তো জানে না ভেবেচিন্তে ষড়যন্ত্র হয়, ভালোবাসা নয়।
আমার চাই এমন একজনকে যে খুবই সাধারণ, কিন্তু তার সাধারণ চলাফেরাই আমাকে মুগ্ধ করবে। এত এত স্মার্ট মডার্ন মেয়ের ভিড়ে কবে যে আমার সাধারণ মানুষটাকে খুঁজে পাবো।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায়।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা?
আমরা পারি না এমন কোনো কিছুই নাই, তবে কোন সময় কি দেখাইতে হয় ওইটা আমরা ভালো করেই জানি।
অতি পছন্দের মানুষ কুয়াশার মতো হয়, তাকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না।
তৃতীয় ব্যক্তির কোনো যোগ্যতাই নাই সম্পর্ক নষ্ট করার।
সম্পর্ক নষ্ট তখনই হয় যখন দুইজনের ভেতর একজন বেঈমান হয়।
হাতুড়ির শেষ আঘাতেই পাথর ভাঙে, তার মানে এই নয় যে প্রথম আঘাতটি বৃথা গেছে। ধারাবাহিকতার সাথেই সাফল্য আসে। ধন্যবাদ।
হয়েছে দেখা তোর
জীবনে প্রথম দ্বিতীয় বলতে কোনো কিছু নেই, শেষ পর্যন্ত যে পাশে থাকবে সেই আমার ভালোবাসা।
তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসাই, মনের কোণে আপন মনে।
হাজার কথা মনের ভিতর করে দাফন, এখন আমার চুপ থাকাই পছন্দ। একাকিত্বই শুধুমাত্র আপন।
যত
তোমার জন্য নিজেকে পরিবর্তন করার পর যখন তুমি বললে তোমার জন্য আমি কি করলাম, তখন বুঝতে পারলাম একজন অন্ধ মানুষের জন্য আমি নিজেকে কি থেকে কি বানালাম।
সব লিখে সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো।
মানুষ আপন সাজে, তবুও কেউ আপন হয় না। বারবার প্রমাণ পাচ্ছি, তবুও আমার শিক্ষা হয় না।
আয়নার সামনে নিজেকেই মানায় না, আর মানুষের মনে কিভাবে মানাবে?
তোমার একটা ছবিও ডিলিট করতে পারিনি ফোন থেকে, আর তুমি আমাকে কত সহজে মুছে দিলে তোমার জীবন থেকে। একতরফা হলে হয়তো মেনে নিতাম, কিন্তু ভালোবাসি কথাটা তো তুমিও বলেছিলে।
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে।
বছর শেষ হোক, কিন্তু আমাদের বন্ধুত্ব শেষ না হোক।
तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहां।
শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। সুখ হচ্ছে বায়ুত্যাগের মতো, মানুষের শুধু নিজেরটাই সহ্য হয়, অন্যেরটা না।
আমি সারা জীবন মনে রাখবো আমার মন নিয়ে তুমি করেছো খেলা।
মন নিয়ে তুমি করেছো।